আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে আপনারা যারা আলু চাষি আছেন তাদের জন্য কাজ করে যাচ্ছি, তাদের জন্য তাদের দুঃখের কথা Mokbul Hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলের মাধ্যমে তুলে ধরে সরকারকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি এবং আপনারা ভালোবেসেছেন, ভালোবাসা দিয়েছেন এবং তার প্রতিদান হিসাবে অবশেষে আপনাদের অপেক্ষার পালা শেষ, অর্থাৎ সরকার আলুর সর্বনিম্ন দাম নির্ধারণ করে দিল বাইশ টাকা এবং সরকার পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু ক্রয় করবে, সেই আলুগুলো বিক্রি করবে অক্টোবর নভেম্বরের দিকে। প্রিয় দর্শক, আসুন দেখি বিভিন্ন গণমাধ্যম এই সম্পর্কিত কি তথ্য প্রকাশ করেছে বা আজকের নিউজটা কি ছিল। প্রিয় দর্শক, এই নিউজগুলো বেশ কয়েকটি গণমাধ্যমে উঠে এসেছে, তার মধ্যে B D news twenty four dot com, Kalbela, Desh T V. প্রিয় দর্শক, আসুন আমরা দেখি যে এখানে কি বলা হয়েছে এবং সেই সাথে আপনারা যারা আলু চাষি আছেন, যারা ব্যবসায়ী আছেন, তাদের কাছে কিন্তু আমার একটা পাওনা থেকে গেল, সেটা হলো আপনাদের সঙ্গে একসঙ্গে মিষ্টি খাওয়ার কথা। প্রিয় দর্শক, মিষ্টিটাই বড় কথা না, আপনাদের জন্য যে কিছু করতে পেরেছি বা চেষ্টা করেছি, আপনারা চেষ্টা করেছেন, আমরা চেষ্টা করেছি এবং বাংলাদেশে যারা আলু চাষি আছে, ব্যবসায়ী আছে এবং যারা মিডিয়া আছে, সবাই একসঙ্গে আমরা কিন্তু চেষ্টা করেছি, যার ফলাফল স্বরূপ আমরা আজকে অন্তত ক্ষতির হাত থেকে, লাভ যতটুকুই হোক কিন্তু ক্ষতির হাত থেকে, পুঁজি হারানোর সংখ্যা থেকে আমরা কিন্তু কিছুটা হলেও বের হয়ে আসতে পেরেছি। প্রিয় দর্শক, আসুন দেখে গণমাধ্যমে এ সংক্রান্ত কি বলা হয়েছে। বিডি নিউজ টোয়েন্টি ফোরে যেটা বলা হয়েছে, হিমাগারে আলুর দাম কেজিতে বাইশ টাকা বেঁধে দিল সরকার। পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু সরকারি উদ্যোগে কিনে হিমাগারে সংরক্ষণ করা হবে, বিক্রি করা হবে আগামী অক্টোবর নভেম্বর মাসে। ব্যবসায়ীদের দাবি মেনে হিমাগারের গেটে আলুর দাম কেজি প্রতি বাইশ টাকা নির্ধারণ করে দিয়েছে সরকার। পাশাপাশি পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু সরকারি উদ্যোগে কিনে হিমাগারে সংরক্ষণ করা হবে এবং আগামী অক্টোবর নভেম্বর মাসে তা বাজারে বিক্রি করা হবে বলে কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। বুধবার মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি সময়ের আলুর বিক্রয় মূল্য উৎপাদন খরচের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হওয়ায় কৃষকরা ক্ষতির মুখে পড়েছেন। কৃষকদের স্বার্থ সুরক্ষায় উৎপাদিত আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করতে প্রধান উপদেষ্টার নির্দেশনায় একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। কৃষি মন্ত্রণালয়ের সচিবকে সভাপতি করে বাণিজ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় ও অর্থ বিভাগের সচিবদের সদস্য করে এই চার সদস্যের কমিটি গঠন করা হয়। কমিটির সুপারিশ পর্যালোচনার পর সরকার তিনটি সিদ্ধান্ত নিয়েছে। আসুন দেখি সিদ্ধান্তগুলো কি।
এক নম্বর, হিমাগারের গেটে আলুর ন্যূনতম মূল্য কেজি প্রতি বাইশ টাকা নির্ধারণ। সরকারি উদ্যোগে পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু ক্রয় ও হিমাগারে সংরক্ষণ করে দুই হাজার পঁচিশ সালে অক্টোবর নভেম্বর মাসে বাজারে বিক্রি, আগামী মৌসুমে আলু চাষিদের প্রণোদনা প্রদান। তার মানে আরো একটা সুখবর আপনাদের, এই যে আলু চাষি যারা আছেন তাদেরকে প্রণোদনা দেওয়া হবে, কিছু আর্থিক সহায়তা দেওয়া হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়সমূহ এ বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম নেবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। নতুন আলু বাজারে আসে শীতের শেষ দিকে, মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত আলুর দাম কম থাকে। মার্চ এপ্রিল মাস থেকে হিমাগারে আলু মজুত করেন কৃষক ও আড়তদাররা। এরপর সারা বছর হিমাগার গেট থেকে পাইকারি দরে আলু বিক্রি হয়, সেই দরই বাইশ টাকা নির্ধারণ করা হলো। অর্থাৎ হিমাগার থেকে পাইকারের হাত ঘুরে খুচরা দোকানে আসতে আসতে সেই আলুর দাম বেশ খানিকটা বাড়বে। প্রিয় দর্শক, তবে এখানে আরো একটি বিষয় আছে, তারা কিন্তু সর্বোচ্চ দাম যদি খুচরা পর্যায়ে ব্যাপক বেড়ে যায়, অর্থাৎ দ্বিগুণ হয়ে যায়, বাইশ টাকা, যেখানে বারো টাকা ছিল সে আলু বিক্রি হচ্ছিল কিন্তু পঁচিশ টাকা। হিমাগার গেটে বারো টাকা, খুচরায় পঁচিশ টাকা। কিন্তু হিমাগার গেটে বাইশ টাকা, খুচরায় যদি পঞ্চাশ টাকা হয়, সরকার কিন্তু সর্বোচ্চ দামটাও বেঁধে দিবে। আপনারা যারা আলু ব্যবসায়ী আছেন এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আসুন দেখে অন্য নিউজ পেপারগুলো কি বলছে। দৈনিক কালবেলা বলছে আলুর সর্বনিম্ন দাম বেঁধে দিল সরকার। যাই হোক, সব গণমাধ্যমে একই কথা তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, এই যে যখন আমরা নিউজগুলো প্রকাশ করি, এই যে পেঁয়াজের নিউজ, যখন আমি প্রথম থেকে বললাম যে আগস্টের মাঝামাঝি সময় ভারত থেকে পেঁয়াজ আসবে, তখন এই নিউজগুলোকে ভুল প্রমাণিত করার জন্য একটা চক্র কিন্তু উঠে পড়ে লাগে। তারপরে হিমাগার গেটে আলুর সর্বনিম্ন দাম বাইশ টাকা বেঁধে দিবে, এটাও কিন্তু আপনাদের সামনে অনেক আগেই প্রকাশ করেছি, কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেকেই এই নিউজটাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছে। প্রিয় দর্শকের কিন্তু বাস্তবতা আপনারা খুঁজে পেলেন এবং আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন Mokbul hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইল, তাহলে আপনারা অথেন্টিক নিউজগুলো অবশ্যই দেখতে পাবেন এবং সবার আগে পাবেন। এবং আপনাদের প্রতি দাবি রইল মিষ্টির, এবং সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য, ভালোবাসার জন্য। যাই হোক, আর বেশি কথা বললাম না। কালকে আলু সংক্রান্ত আর একটা নতুন আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব, এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।